ব্যারাকপুরে পার্থ ভৌমিকের বিরুদ্ধে কি Arjun Singh? পার্থ ভৌমিকের বিরুদ্ধে ভোটে দাঁড়াবেন তৃণমূল ছাড়ার পথে ব্যারাকপুরের সাংসদ Arjun Singh. পার্থ ভৌমিকের বিরুদ্ধে বিস্ফোরক Arjun Singh. পার্থ ভৌমিকের বিরুদ্ধে ভোটে দাঁড়ানোর কথা জানিয়েছেন তিনি। ব্যারাকপুরে আগের চেয়েও বেশি ভোটে জিতবেন। পোস্টার দেওয়ার প্রসঙ্গে Arjun Singh বলেন, বিজেপি পোস্টার দেয়নি, এটা তৃণমূলের কাজ।
আমি এইটুক বলবো, বিজেপি টিকিট দেয় না দেয় সেটা বিজেপির ব্যাপার, আমি কিন্তু তৃণমূল কংগ্রেস করছি না। বা মানে আমি ইলেকশন পার্থ ভৌমিককে থেকে এই ব্যারাকপুরে পার্থ ভৌমিককে সিন্ডিকেট থেকে ব্যারাকপুরকে বাঁচাবার জন্যে, এই ব্যারাকপুরকে বাঁচাবার জন্যে আমাকে অনেক রকম চেষ্টা করা হয়েছিল কি অন্য জায়গায়, এই জায়গা ওই জায়গা করব, কিন্তু আমি ব্যারাকপুরকে বাঁচাবার জন্য ব্যারাকপুরটা পথটা বেছে নিয়েছি। এই পার্থ ভৌমিক সিন্ডিকেট থেকে ব্যারাকপুরকে আমাকে বাঁচাতেই হবে। জল্পনার কোনো ব্যাপার নেই, যখন ঠিক হয়ে যাবে আপনারা সবাই তো জেনেই যাবেন, এটা তো কোনো লুকিয়ে থাকবে না ম্যাটারটা, সবাই জান জানবেন, বলেই হবে, যা হবে সেটা বলেই হবে।
অর্জুনদার লক্ষ্য ভেদ হচ্ছে, মানে লক্ষ্য স্থির হলো এখনো পর্যন্ত?
দেখুন, যখন বাবা মা arjun নাম দিয়েছে তো লক্ষ্যভেদ হবেই, এটা তো কোনো মানে নতুন ব্যাপার নেই। আর arjun নাম খুব কম লোকের পাওয়া যায়। যখন বাবা মা ঠিক করেছে কি এর নাম অর্জুনই থাকবে, আমি সারা জীবন লক্ষ্যভেদ করেছি। হ্যাঁ, এটা আছে কি অর্জুনের লড়াইয়ের মধ্যে কখনো কখনো অর্জুনকে কষ্ট সহ্য করতে হয়েছে, সে কষ্টও সহ্য করেছি, আবার লড়াইও করেছি। আলটিমেটলি যখন উইন হয়, জিত হয়, তখন সত্যের জিত হয়। সেই সঠিক সময় সত্যের জিত আপনি দেখতে পারবেন।
আর অপরদিকে এ নিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক তিনি কি বলেছেন শোনাবো।
বন্ধু Arjun Singh প্রতি আমার শুভেচ্ছা আছে। আমি আমার ধারণাও যে কাজটাই করবে অনেক ভেবেচিন্তে করবে। মানুষ যাকে চাইবে সে হবে। আমার এরকম নির্দিষ্ট ধারণা নেই যে আমি হবই। আমি তো নরেন্দ্র মোদীর ছবি লাগালে সেখানে যেতে পারবো না। যখন আমি ভোট ভিক্ষে করতে বেরোবো নিশ্চিতভাবে যাব। আমি যখন ওকে ফোন করে যাব বলেছিলাম তখন ও তৃণমূলের কথা বলছিল, কিন্তু মমতা ব্যানার্জির ছবি কেউ সরিয়ে দেবে আর আমি সেই বাড়িতে গিয়ে হাত জোর করে দাঁড়াবো, ভোটের প্রার্থনার জন্য যেতে পারি, সে বিজেপির প্রার্থী যে হবে তার বাড়িতে যাব।
Arjun সিংকে নিয়ে যা সিদ্ধান্ত নেবার নেবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। গেরুয়া শিবিরের যুক্তি, arjun এখনো বিজেপির সাংসদ, arjun কে আলাদা করে যোগদানের কোনো বিষয় নেই। বিজেপির প্রার্থী তালিকায় নাম থাকবে Arjun Singh এর কি? প্রার্থী তালিকাতেই চমক দিতে চলেছে বিজেপি, এমনটাই বিজেপি সূত্রের খবর। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নেবে কে হবেন প্রার্থী। গেরুয়া শিবিরের যুক্তি, arjun এখনো বিজেপিরই সাংসদ, arjun কে আলাদা করে যোগদানের কোনো বিষয় নেই। বিজেপি প্রার্থী তালিকায় নাম থাকবে কি Arjun Singh এর? প্রার্থী তালিকাতেই চমক দিতে চলেছে বিজেপি, এমনটাই বিজেপি সূত্রে খবর। এ ব্যাপারে কথা বলবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী। মৌমিতা, Arjun Singh নিয়ে বিজেপির অবস্থান সম্পর্কে সূত্র মারফত বিশেষ কোনো তথ্য কি উঠে আসছে?
দেখো, বঙ্গ বিজেপি সূত্রের এই বিষয়ে Arjun সিংকে বিষয় তারা নিজেরা কোনো দায়িত্ব নিতে চাইছেন না। বঙ্গ বিজেপির এক্ষেত্রে সাফ যুক্তি যে Arjun Singh তিনি বিজেপিরই সাংসদ এবং খাতায় কলমে তিনি দল পরিবর্তন করেননি, বিজেপির সাংসদ, সুতরাং বিজেপিতে তিনি আছেন না নেই সে বিষয়টা কেন্দ্রীয় নেতৃত্ব তারা স্পষ্ট করে দেবেন। সূত্র মারফত আমরা যেটা খবর পাচ্ছি, কেন্দ্রীয় নেতৃত্বকে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার কথা বলা হয়েছে এবং সেক্ষেত্রে দ্বিতীয় দফার যে বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার কথা, সেক্ষেত্রে ব্যারাকপুর কেন্দ্রে Arjun Singh এর নাম ঘোরাফেরা করছিলই। বিজেপি অন্দরেও সেই প্রশ্ন জোরদার হয়েছে, আরো জোরালো হয়েছে। সেক্ষেত্রে বিজেপির প্রার্থী তালিকাতেই চমক দিতে চলেছে পদ্ম শিবির।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।